আমরা আরেকটা অঙ্ক দেখছি যেখানে বলা আছে X এবং Y একটি কাজ করতে পারে যথাক্রমে কুড়ি এবং তিরিশ দিনে, উভয়ে একত্রে সাত দিন কাজটি করে চলে গেল। তারপরে Z এসে একা কাজের বাকি অংশ শেষ করলো দশ দিনে। তাহলে Z একা কাজটি শেষ করতে পারবে কত দিনে? তো এখানে বলা আছে X এবং Y একটি কাজ করতে পারে যথাক্রমে কুড়ি এবং তিরিশ দিনে। X এর লাগে কুড়ি দিন পুরো কাজটা করতে এবং Y এর লাগে তিরিশ দিন পুরো কাজটা করতে। তো X এবং Y দুজনে কি করলো, সাত দিন শুধু কাজ করলো, কাজ করে চলে গেল। X এবং Y দুজনে দুজনে সাত দিন শুধু কাজ করলো, কাজ করে চলে গেল। তারপর Z আসলো, Z এসে যে বাকি যে কাজটা থাকে সেই কাজটা দশ দিনে শেষ করে। তো এবার বলছি তাহলে Z একা কাজটি শেষ করতে পারবে কতদিনে? তো Z মানে পুরো কাজটা Z একা কতদিনে শেষ করতে পারবে? বাকি কাজটা তো দশ দিনে শেষ করেছে Z, কিন্তু যদি পুরো কাজটা ও শেষ করতে তাহলে কতদিন লাগবে? ঠিক আছে, ওটাই বের করতে হবে। ঠিক আছে, তো এখানে দেখো X পুরো কাজ করে পুরো কাজ করে কুড়ি দিন লাগে, তাই তো X এর, এবং Y এর পুরো কাজ কর মানে পুরোপুরি কাজ করতে, পুরো কাজ বলতে এখানে সব সময় এক অংশ ধরা হয়, ঠিক আছে। তার মানে X পুরো কাজ অর্থাৎ X এক অংশ করে কুড়ি দিনে এবং Y পুরো কাজটা করে তিরিশ দিনে, অর্থাৎ পুরো কাজটা করতে Y এর সময় লাগে তিরিশ দিন। এবার দেখো যদি আমরা বের করি যে সাত দিনে তাহলে কতটুকু করলো, তাহলে এটাকে যদি ঘুরিয়ে লেখো X কি করে, X X এর ক্ষেত্রে কুড়ি দিনে করে এক অংশ, তাই তো, X হচ্ছে কুড়ি দিনে করে এক অংশ, তাহলে একদিনে করে কতটুকু, এক বাই কুড়ি অংশ। তাহলে সাত দিন কাজ করেছে X, তাহলে কি হবে এক বাই কুড়ি ইন্টু সাত সমান সমান সাত বাই কুড়ি অংশ, ঠিক আছে। ঠিক সেরকমই Y তাহলে কি করে তিরিশ দিনে কাজ করে এক অংশ, তাই তো, Y পুরো তিরিশ দিনে কাজ করে পুরোটা, তার মানে কি Y তিরিশ দিনে কাজ করে এক অংশ, একদিনে কত, একদিনে এক বাই তিরিশ অংশ, সাত দিনে কত, সাত দিন কাজ করেছে X এবং Y মিলে সাত দিন কাজ করেছে, তো সাত দিনে কতটুকু কাজ করেছে সেটা আমরা বের করছি, তাহলে সাত বাই তিরিশ অংশ হবে।
অর্থাৎ এক বাই তিরিশ গুণন সাত সমান সমান সাত বাই তিরিশ হয়। এই যে এইটা আর এইটা বেরিয়ে গেল। কি বেরোলো? যে X এবং Y যখন একসঙ্গে কাজ করলো সাত দিন, তাহলে X এতটুকু কাজ করে দিয়েছিল এবং Y এর দ্বারা এতটুকু কাজ করা শেষ হয়ে গেছিল। তাহলে X এবং Y total কত কাজ করে? X এবং Y সাত দিনে কতটুকু কাজ করে? এই যে এইটা প্লাস হচ্ছে এটা সাত বাই কুড়ি প্লাস সাত বাই তিরিশ, লসাগু করলে কত হয়? নিচে ষাট হয়, উপরে হয় তিন বিশে ষাট, তিন সাতা একুশ প্লাস সাত চোদ্দ। দেখো তাহলে হচ্ছে উপরে হচ্ছে পঁয়ত্রিশ বাই ষাট, কাটাকাটি করলে কি হয়? পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ বারো ষাট, অর্থাৎ সাত বাই বারো। ঠিক আছে, সাত বাই বারো এই অংশ, এটা কিন্তু অংশ, এই সাত বাই বারো অংশ কাজ করে X এবং Y সাত দিনে কাজ করে চলে যায়, অর্থাৎ বারো ভাগের সাত ভাগ কাজ করে চলে যায়। তাহলে বাকি যে কাজটা থাকে কতটুকু বাদ থাকে? টোটাল কাজটা হচ্ছে এক অংশ, বাকি কাজ ওইটাই তো জেড এসে করে, বাকি কাজ কতটুকু থাকে? এক অংশ মাইনাস এই সাত বাই বারো, সাত বাই বারো অংশটা তো X আর Y মিলে করে নিল, টোটাল কাজ ছিল এইটা, তার থেকে সাত বাই অর্থাৎ বারো ভাগের সাত ভাগ অংশ X এবং Y সাত দিনে কাজ করে নিল, তো বাকি থাকে কি? লসাগু করো, তাহলে বারো মাইনাস সাত সমান সমান পাঁচ বাই বারো অংশ। ঠিক আছে, এই এই কাজটা কে করলো? জেড এসে দশ দিনে করলো, তাই তো? এটাই বলা আছে যে বাকি কাজটা জেড দশ দিনে শেষ করলো। তো এবার প্রশ্নটা চেয়েছে কি, জেড একা কাজটি শেষ করতে পারবে কতদিনে, অর্থাৎ জেড এক অংশ কতদিনে কাজটা করতে পারবে সেটা বের করলেই হয়ে গেল। এক অংশ মানে পুরো কাজটা। তাহলে দেখো এক, তাহলে জেড জেড কি করে পাঁচ ভাগের বারো, আর সরি বারো ভাগের পাঁচ ভাগ, বারো ভাগের পাঁচ ভাগ এত অংশ, এত অংশ কাজ করে কতদিন? দশ দিনে, তাই তো? এই বাকি অংশটাই তো দশ দিনে কাজটা করে জেড এসে। তাহলে এত অংশ কাজ করে দশ দিনে। এবার এক অংশ কাজ করে, এক অংশ মানে কি পুরো কাজ, এক অংশ কাজ করে, তাহলে কি হবে দশ বাই এটা হবে নিচে পাঁচ, পাঁচ বাই বারো। তো এবার কি উপরের সংখ্যাটাকে নিচে আমরা একটা ওয়ান ধরতে পারি, ঠিক আছে? তাহলে উপরে দশ নিচে ওয়ান, এটা রয়ে গেল। আর এই নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, বারো উপরে নিচে পাঁচ, পাঁচ দিয়ে এটাকে কাটলে পাঁচ দোকানে দশ সমান সমান বারো দোকানে চব্বিশ, দেখি একক দিন।
চব্বিশ দিন সময় লাগবে, ঠিক আছে। Z যদি পুরো কাজটা করে তাহলে Z এর চব্বিশ দিন সময় লাগবে, এটা কিন্তু অ্যান্সার। এটাই কিন্তু চেয়েছিল যে তাহলে Z একা কাজটি শেষ করতে পারবে কত দিনে, তাহলে Z একা কাজটি শেষ করতে পারবে চব্বিশ দিনে, ঠিক আছে। এটাই কিন্তু অ্যান্সার। আশা করি বোঝা গেল। তো তোমাদের দু একটা এক্সাম্পল দিচ্ছি হোমওয়ার্কের জন্য, অবশ্যই তোমরা করবে, করে আমাকে সেটা কিন্তু কমেন্ট করবে। তো আমি দিচ্ছি।
এখানে দেখো দুটো এক্সাম্পল আছে, তোমাদের এই দুটো হোমওয়ার্ক রইল, তোমরা এই দুটো সলভ করে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে। একই রকমই প্রায় অঙ্ক, একই রকম নিয়মে হবে, শুধু সেগুলো আলাদা আছে, সংখ্যাগুলো একটু আলাদা। আশা করি বুঝতে পেরেছো এবং তোমরা আশা করি অঙ্ক দুটো করে আমাকে কমেন্ট করবে এবং তোমাদের অঙ্ক দুটো আশা করি ঠিক হবে, ভুল হবে না, ঠিক আছে। চলো তাহলে।